এখানে কি ঝামেলায় পড়লাম না, হ্যাঁ ভালো ঝামেলায় পড়লাম। সকাল সকাল বের হয়ে পড়লাম কবুতর সংগ্রহ করার নেশায়। খামারের পরিস্থিতি একটু দেখে যাই। ওরা সারা রাত এই দিক দিয়ে থাকে, এই ঝুড়িতে যায় না। যা বুঝতে পারলাম ওদের জন্য একটা খোপের ব্যবস্থা করা খুবই জরুরি, তা নাহলে তো ওরা এরকমই থাকতে থাকতে ওরা কবে ডিম বাচ্চা করবে যারা নাই। এখানে দেখা যাক একটা খোপের ব্যবস্থা করা যায় কিনা। সকালে বেশ কুয়াশা পড়ে এবং সকালে শীতও বেশ ভালো, আবার দিনের বেলা একদম গরম থাকে। দেখি যাওয়ার সময় একটা বাড়িতে যাব, ওই বাড়িতে একটা খুব পরে থাকতে দেখি, কিন্তু কবুতর পালন করতে দেখি না। দেখি বিক্রি করে কিনা। কবুতর খেয়ে ফেলাইছে না, তার মধ্যে গেলে ছিঁড়ে গেছে, ইন্ধনটা ভেঙে ছিঁড়ে গেছে। এখন তো পাল্টে গেলে ওই যে ঠিক করা লাগবো। কই দিয়ে আনছিলেন এইটা? ও লাউহাটি হাটের না? কয়টা আছে মুখ কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয়, তিন ছয় আঠারো মুখের না? ওই সময় চার হাজার টাকা আনছিলেন। হ্যাঁ, আমি বলি যে আপনার মৌমাছিতে কামড়ে শেষ দিয়ে দিল আপনাদের। হুম, তার সাথে খুব আমি নিয়ে যাই, কয়টা দিন নেবো? খুব ভাঙাচোরা এটা আমি নিয়ে ঘরে বহামু, এটা তো বাইরে রাখুন যাবো না। কবুতর আছে এখানে দেখা যেতেছে, খুব দিয়ে দিলে আর একটু ভালো হইতো, আমি তো ঝুড়ি দিয়ে দিছি। কই তাহলে দেখি এটা নেওয়া যায় কিনা। উজ্জ্বল কনে কয়েন তাহলে, তা নাহলে আমার একটা কাঠ দিয়ে একটা বানিয়ে আনলেও হইব। তো কই তাহলে এটা রইছে, আর ভাঙাচোরা এটা হইলেও চলে মোটামুটি। কি কইছি আর কই দেন সে এটা ডিম পারছে এটা। এই যে এটা কিরে তুই ঘরের ভিতরে এ ডিম না পারছে, ওই যে ডিম দেখা যায়, ও তাহলে বলে জোর জোড়া না, তো ডিম পারলো কেমনে? এই যে এটা নেওয়ার জন্য আসছি, কিন্তু দেখা যাইতেছে যে ডিম।
এখন কি ওর ডিম নাকি বুঝতেছি না তো। ও নাকি বলে সিঙ্গেল, শুনতেছি সিঙ্গেল, দেখা যাচ্ছে ডিম। ওইটা কে ডিম পারছে এটা খেয়াল রাখেন নাই? ও পারছে নাকি? ও না বলে একা একা, ওর বলে সঙ্গী বলে নাই। এখানে তো স্বাস্থ্য করলে যে ও সিঙ্গেল, অর্ডার যে নর হে নাই। এখানে কি ঝামেলায় পড়লাম না, হ্যাঁ ভালো ঝামেলায় পড়লাম, স্বাস্থ্য হয়ে গেছে। এই যে কটাতে মনে হয় কবুতর আপনাকে, এই যে এখানে কি করি ঝামেলায় পড়ে গেলাম। দেখেন কবুতরটা কেমন। হ্যাঁ স্বাস্থ্য, এইটা দরবার গেছি না, যে ভিতরে যে ঘরের মধ্যে বয়ে রয়েছে সে ঘরে না ডিম, তাহলে ওর কি ডিম পারছে নাই? দেখছে তো আবার কোনটা কোনটাতে জোড়া নিব, জোড়া আগে আছে নাকি
জোড়া
নাকি এমনি এলো ডিম দিছে?
এমনি এমনি কিন্তু ডিম দেয়
না দেয় তো মাঝে মধ্যে
না, ডিম আছে
ডিম দেখলাম ভিতরে,
তো ডিম আছে
যে জোড়া নিছে নাকি কোনোটা হাতে।
নিয়ে আরে।
আচ্ছা সাইরে দে, জোড়া টোরা না নিয়ে তাহলে পরে নিমনি। দেখ সাইরে দে তাহলে, এটা না নিলাম। ও এটা তো জোড়া নিয়ে নিছে, না উঠালা ডাকাডাকি শুরু করে দিছে। যাক বাচ্চা টাচ্চা হোক, এটা না নিলাম তাহলে, জোড়া ডোরা ভেঙে না নেওয়াটাই ভালো। যাই হোক দেখলেন অবস্থা। হ্যাঁ ডিম ঘষি দিছে কবুতর, তো আর এটা নিলাম না। এই যে দেখেন, ওই যে ঘষি দিয়ে দিছে, ডিম দিয়ে দিছে, প্রায়গুলো ডিম দিয়ে দিছে। এই যে ওরা একসাথে আছে, এই যে ওরা আছে একসাথে, এই হলো অবস্থা। আচ্ছা ঠিক আছে, যারা ভিডিও দেখলেন সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।